ফিমেল কোটা কি বহাল থাকবে? হ্যাঁ, ফিমেল কোটা বহাল থাকবে। তার অন্যতম কারণ হচ্ছে, যখন আঠারোতম সার্কুলারটি ছাড়া হয় তখন কিন্তু কোথাও উল্লেখ করা ছিল না যে ফিমেল কোটা থাকবে না। আগে যেরকমভাবে চলছে এবারও সেরকম করেই থাকবে। তো এটা বলা অনস্বীকার্য যে অবশ্যই ফিমেল কোটা থাকবে এবং মেলদের জন্য এই ফিমেল কোটাটা বড় একটা হুমকি হয়ে দাঁড়িয়েবে তাদের চাকরি পাওয়ার জন্য। আশা করি যে অথবা যারা এই প্রশ্নটি করেছিলেন তারা অবশ্যই উত্তর পেয়েছেন। তারপর আরেকটি দিক হচ্ছে গণবিজ্ঞপ্তি কবে হবে, that means ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে হতে পারে। তো জুলাই এ গণবিজ্ঞপ্তি হতে পারে। তার কারণ মের শেষের দিকে Viva শেষ হবে, তারপর জুন মাসটা চলে যাবে, এর মধ্যে রেজাল্ট হলেও হতে পারে, প্লাস জুনে যদি রেজাল্ট হয়ে যায় তো জুলাইয়ের মাঝামাঝি পর্যায়ে এসে অবশ্যই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসবে। আর এই গণবিজ্ঞপ্তিতে আবেদনের সময় কতদিন হবে, এর আগের গণবিজ্ঞপ্তিগুলো যদি আমরা একটু যাচাই করি তাহলে দেখতে পারি যে গণবিজ্ঞপ্তি যখন দেয়া হয় তখন পঁচিশ বা তিরিশ দিন সময় বেঁধে দেয়া হয়। তাই বলা যেতে পারে বা বিশ বা পঁচিশ অথবা তিরিশ দিন সময় তারা দিয়ে দেবে। তারপর আরেকটি দিক হলো চূড়ান্ত সুপারিশ কবে হতে পারে। তো সম্ভবত অগাস্টের মাঝামাঝি সময়ে যদি প্রাথমিক সুপারিশ করা হয় গণবিজ্ঞপ্তির পরে, আর এটা চূড়ান্ত করতে করতে যতদূর সম্ভব সেপ্টেম্বর মাসটা লেগে যেতে পারে। তার মানে সেপ্টেম্বরের মধ্যে চূড়ান্ত সুপারিশ পেতে যাচ্ছে আঠারোতম চাকরি প্রত্যাশীরা। তো these are all from me from this video. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার দিবেন। Okay, thanks to all. Allah Hafiz.